আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব তওবা করলে সব গুনাহ কি মাফ হয়ে যায়? প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি এমন কোনো গুনাহ করেছেন যেটা মনে হলে আপনি কেঁদে ফেলেন? আপনি কি ভাবছেন আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আপনি জানবেন তওবা করলে আল্লাহ সব গুনাহ মাফ করেন কি মাফ করেন না। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি সীমা অতিক্রম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। এ আয়াতটি যেন গুনাহে ডুবে যাওয়া প্রতিটি বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা ডাক, ফিরে এসো, আমি তোমাকে ক্ষমা করব। তুমি যদি পাহাড় সম পাপ করো, কিন্তু সত্যিকারের তওবা করো, আল্লাহ তাও মাফ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তওবাকারী সেই ব্যক্তির মতো যে কোনো গুনাহ করেনি। শুধু মুখে না, তওবা হতে হবে অন্তরের গভীর থেকে। তিনটি শর্তে তওবা কবুল হয়: গুনাহ ছেড়ে দেওয়া, সত্যিকারে অনুতপ্ত হওয়া, আবার কখনো না করার দৃঢ় সিদ্ধান্ত নেওয়া। আর যদি কারো হক নষ্ট করা হয়, তাহলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে তা ফেরত দিতে হবে। আল্লাহ বলেন, যারা তওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহসমূহকে পুণ্যে পরিবর্তন করে দেবেন। আল্লাহ শুধু গুনাহ মাফ করে না, বরং সেই পাপকে নেকি হিসাবেও লিখে দেন। কল্পনাও করতে পারছেন? ভাই ও বোনেরা, কখনো মনে করবেন না আপনি এত পাপ করেছেন যে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। বরং ভয় করুন, যদি আপনি তওবাও না করেন তাহলে কী হবে? তওবার দরজা এখনও খোলা, কিন্তু আপনি জানেন না দরজাটা আর কতদিন খোলা থাকবে। হে আল্লাহ, আমাদের সকল গুনাহ মাফ করে দিন, আমাদেরকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করে দিন। আমিন। ভিডিওটা যারা পাপ করে কাঁদে তাদের সঙ্গে শেয়ার করুন, হতে পারে আপনার শেয়ারে কেউ জান্নাত পেয়ে যাবে।